দরজা খুলবে না। ওরা শনিবারে আসবে, শনিবার, শনিবার আসবে, শনিবার আসবে। দরজা খোলা হবে না। তোমাকে খাবার দিয়েছে? খাবার দিয়েছে? খুলবে না, খুলবে না, তালা দেওয়া, দেখতে পাচ্ছিস না? এই যে তালা দেওয়া, খুলবে না। কি অবস্থা দেখো। বেরিয়ে আয় তো। ওদের বাড়ি যাচ্ছিস তুই? হ্যাঁ, আর এই পাশের বাড়ি, এই কাকিমাদের বাড়ি যাস? হ্যাঁ, ওরা খাবার দেয়? দেয়? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? কি করছে দেখি। খিদে পেয়েছে? খিদে পেয়েছে? চুলকে দি, চুলকে দি, চুলকে দি, চুলকে দি, চুলকে দি। ভালো লাগছে? ও, খুব ভালো, খুব ভালো। ঘুমাবা, ঘুমাবা, তুমি ঘুমাবা। এই বাসা, এই বাসা, হ্যাঁ, এই বাসা। আয়, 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 আয়। আমি স্যারকে ফোন করছি, আমি ফোন করতে বলছি। মা গো, তোমার নিয়ে যায়নি, কত দুষ্ট ওরা, তারা। দাঁড়া, আমি এক্ষুনি বকে দেবো।